আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইরা? আপনাকে মাঝখানে লয়ে পড়ছি আবার একটা নতুন ভিডিও। এই ভিডিওটা কিন্তু নয়া করে আবার দেখাইতেছে আপনার করে, মানে নয়া একটা ভিডিও। আমগো পাপারওয়ালা ছাড়াই কিন্তু একটা হর্নেট টু পয়েন্ট ও কিনা হেলাইছে, একটা বাইক কিন্তু হয়ে গেল গা। আরো যদি আল্লাহ দিলে চাই তাহলে আরো ওই বনে আসতে ধীরে। যাই হোক, বাইক কিনানোর খুশিতে কিন্তু আমরা একদিন কিচ খেয়ে বয়াছিলাম, কিন্তু কিচ্ছু করা পারি নাই। কাগজপত্র কাগজপত্র লয়ে লড়ে লড়ে উপরে ছিল ছেড়াইও আমরা বি এর লেগা হুটহাট কইরা যেদিন ঝামেলা শেষ হয়েছে ওই দিন কারাইতেই পার হয়ে গেলাম আমরা খিলগাঁও ফ্লাইওভার দিয়া। আটকা প্ল্যান হয়েছিল খিলগাঁও যাবো আমরা, খিলগাঁও তালতলার হনে, কারণ আমগো প্রতিবন্ধী কি যেন একটা খাওয়ানোর বলে ফুড কোর্ট দেখছিল, ওই ফুড কোর্টে খাওয়ানোর লেগে আমরা আইছিলাম, কিন্তু আনফরচুনেটলি ফুড কোর্টটা বন্ধ আছিল, এর লেগে কিন্তু আমরা অন্য কিছু খাইতে খারাই গেছি। আমরা কিন্তু প্রথমে বেলপুরি খাইতেছিলাম, কাকার বেলপুরিটা কিন্তু সেই ছিল, কড়া লাগতা ছিল, পয়সা অনুযায়ী মান ভালা। ওখানে আমগো কিন্তু পিজার ওদিকে অর্ডার টর্ডার চলতেছে, পাপারওয়ালা ছেড়াই আছে, লুচ্চু ছেঁড়াটা বি আমগো লগে গেছিল ওই দিনকা। বেলপুরিটা কিন্তু হয়ে গেছে গা, বেলপুরিটা টাপা টাপ চলতেছে, বেলপুরিটা অস্থির ছিল। বেলপুরির লগে যে টকটা ছিল, টকটা অস্থির কম্বিনেশন। আপনারা খিলগাঁও তালতলার সামনেই পাইবেন এই মামারে। মামার বেলপুরি কিন্তু অনেক মজার, অনেক সুস্বাদু, আপনারা যে কেউ গেলে ট্রাই করবেন অবশ্যই, ভালোই লাগবে আপনাদের কাছে। এখন কিন্তু আঙ্গো একটা আঠারো ইঞ্চির পিৎজা রেডি হইতেছে। আপনারা কিন্তু সবাই ভালো মতো জানেন আমরা কিন্তু সবসময় খাওয়ানোর লেগে লোর পারতে থাকি, হেনে হেনে জেনে বালা বালা খাওয়ান পঞ্জয় হনে এই ছুইটা পড়ি আমরা, কারণ আমগো খাওয়ানটাই প্রিয় লাগে, খাবার দাবার খাইতে অনেক পছন্দ, এর লেগে আমরা হেনে হনে ছুইটা যাই। খাবারটা কিন্তু অসাধারণ ছিল, গরম গরম পিজাটা সেই লাগছে আমগো খাইতে, কিন্তু একটু ওয়েট করতে হয়েছে কারণ খাড়ায় থাকতে লাগছে, সময় লাগছে। Wood fire pizza, wood fire পিৎজাটা কিন্তু এখন ঢাকা শহরে ভালোই চলতেছে, আর বেটা হাতের রান্নার টেস্টটাও কিন্তু কড়া, এর লেগে কিন্তু উড ফায়ার পিৎজাটা ওখানে সবথেকে প্রেফার করে সবাই কিন্তু ওখানে রাস্তাঘাটের এই ধরনের স্ট্রিট ফুড খাইতেই কিন্তু পছন্দ করে। এর লেগে এই ধরনের স্ট্রিট ফুডে স্বল্প দামে মানে ভালো জিনিস, অল্প তেলে করকরা ভাজা আর কি পাওয়া যায়, এর লেগে আর কি সবথেকে স্ট্রিট ফুড এই খাওয়ানোর লেগে লুইটা পরে সপ্তাহে অনলাইনে বি অর্ডার দেয়। হালকা পাতলা একটু স্ন্যাপ ট্যাপ চলতেছিল, ঘুরায় ফিরায় হেনে হেনে দেখায় দোহায় আর কি দেখুন ভাই, অপেক্ষা করতে করতে পেটের তো জ্বালা মিটা গেতেছে গা। ফাঁকে যে একটা চিকনে মাইরে লইলাম আমরা, আমরা পাশের দোকান থেকে একটা মিট বক্স, মিট বক্সটাও কিন্তু ভালোই আছিল, আমার কিছু কিন্তু ভালোই লাগছে, চিজটা কিন্তু অনেক বড় আছিল আর মজাও লাগছে মিট বক্সটা, আমরা একটু একটু করে খাইলাম আর কি। সপ্তাহের কাছেই ভালো লাগছিল মিট বক্সটা। এই মিট বক্সটা কিন্তু আমরা যে পিজার দোকানটা মানে খিলগাঁও তালতলার সামনে আপনারা পাইবেন, একটা আপু এই দোকানটা লয়ে বসে, আপনাকে একটু হালকা পাতলা করে দেখাই দিলাম। এর মাঝখানে কিন্তু আঙ্গো পিজার রেডি আয়া পড়ছে, অনেক কিন্তু গরম গরম পিজা সস আর মেয়ো দিয়া চুবাই চুবাই খাওয়ান্তিস, আর কিছুই না। রাষ্ট্রপতিরা দেখেন কেমনে বই রয়েছে, এটা কোনো কথা হইলো? যাও গা কলে যায় ছুরি, আর কি আর কিছুই না। কিন্তু পিজাটা কিন্তু জোস ছিল, মজা লাগতেছিল, হালকা একটা আচারি আচারি ফ্লেভার হইতেছিল, সবতের কাছেই ভালো লাগছে। আপনারা কিন্তু সপ্তাহে যে ট্রাই করা পারেন এই দোকানের পিজাটা, কিন্তু আমি মনে করি মানে দশের মধ্যে সাত তো যাই, যত যাই হোক। আবার কিন্তু আমগো খানা পিনা শেষ, এর লাগে কিন্তু আমরা আবার রওনা দিয়ে দিছি বাড়ি ঘরের দিকে। আমরা কিন্তু জার্নি বাই বাইকে আছি, রাস্তার মধ্যে খাড়ায় মাঝপথে লয়ে নিলাম হলো এটার নাম কি জানি ভুলে গেছি, কারণ আমি কিন্তু ফাস্টফুড মাস্টফুড এত একটা খাই না, কারণ দেশীয় পণ্যে বিশ্বাসী, দেশীয় খাবার দাবারে ভরপুর থাকতে চাই আর কি, আর কিছুই না। রেস্কার একটা ছবি লইলে হঠাৎ করে কে লেগে জানি বুঝলাম না। আপনারা ধারাবাহিকতায় দেখতে থাকেন, আমরা কিন্তু জাম্পিং করতে করতে বাইকের মধ্যে চইরা আবার বাড়ি ঘরের দিকে যাইতাছি। রাইত হয়ে গেছে প্রায়, ওখানে আমরা আয়া পড়ছি নাজিরা বাজার। নাজিরা বাজারের থেকে পান পুন লইতাছে পোলাপানে, আর কি একটু ঘুরায় ফিরায় দেখায় দোহায় আপনাদের একটু ফিরলো আইলাম আর কি। মাঝরাইতে নাজিরা বাজারের কি অবস্থা থাকে আপনারা কিন্তু জানেনই, আপনার কোনো নয়া করে কনের কিছুই নেই। পান গিলে কিন্তু শুইয়া ছিল দিল খুশ পান, যার লাগবে যাইবেন নাজিরা বাজার চৌরাস্তায়, ভরপুর আকারের পান পুন পাইবেন আর কি। সকাল হয়ে গেছে, শুভ সকাল। আপনাগুলোকে দেখা হইব ইনশাল্লাহ আবার সামনের একটা ভিডিওতে। কিন্তু আপনারা কিন্তু আমগরে ছেড়ে যান না, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমগরে ফাটায় ফেলান। আপনাগুলোকে একদিন ব্লগ করেন লেগে হেনে হেনে ছুইটা যামুগা, আপনারা চিন্তা করেন না কোনোভাবেই। আমরা কিন্তু যে কোনো সময় আপনাগুলোকে যাওয়ানোর লেগে প্রস্তুত, আপনারা প্রস্তুত থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমগরে জানায় দেন। আল্লাহ হাফেজ।